তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 7টা। তো আজকে আগে তো ঝাড় দেওয়া হয়নি, এখন ঝাড় দিতে শুরু করলাম। ওই যে মেয়ে স্কুল গেল, ওকে স্কুল পাঠিয়ে তারপরে আমি এদিকে ঝাড় দিতে এলাম। ঘরের তো খাবার দাবার রেডি করে নিয়েছি, কিন্তু কোনো কাজ করিনি। তো এখন ঝাড়টা দিয়ে নিই, তারপরে ঘরের দিকে কাজগুলো করব। তো এই যে ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই চেম্বারের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর ওই যে কুয়োতলা, মানে পুরো অনেকটা জায়গায় ঝাড় দিতে হয় প্রায়, তো সব জায়গাগুলো ঝাড় দিয়ে নেব। তারপরে আবদারগুলো কুড়িয়ে ফেলে আসবো। আর আজকে তো বৃষ্টি পড়েছে রাত্রেবেলায়, সকালবেলাতে দেখুন একদম বৃষ্টিতে মানে ভিজে গেছে পুরো, ভালো করে ঝাড় দেওয়া যাচ্ছে না। সিমেন্টের জায়গা তো, পাতাগুলো একদম জলে বসে গেছে। তো এই বালির দিকটা ভালো ঝাড় দেওয়া যায়, কিন্তু ওই দিকটা ওই যে সিমেন্টের দিকটা ঝাড় দেওয়া যাচ্ছে না ভালো করে। জলে মানে পাতাগুলো বসে গেছে, একদম চিটে চিটে আছে, ঝাড় দিলেও ঝাঁটা যাচ্ছে না। তো যেমন গেল তেমনিভাবেই ঝাড় দিয়ে নিলাম। এখন সমস্ত আবদারগুলো কুড়িয়ে ফেলে দিয়ে আসবো পুকুর পাড়ে। এই কুয়োতলার দিকটা আগে ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো কুয়োতলার আবদারগুলো কুড়িয়ে নিলাম। এখন এই যে বাগানের দিকটা নিয়ে নেব, তারপরে যাব পুকুর পাড়ে ঝাড় দিতে। তো এখন চলে গেলাম, ঝাড় দিয়ে একদম আবদারগুলো কুড়িয়ে ফেলে চলে এলাম। ঘরে যা কাজ ছিল, ঘর মোছা, আজকে তো বাসন ধোয়া পুকুর পাড়ে যায়নি, বাসন ধোয়া এমনিতেই ধুয়ে নিয়েছি। তো ঘরে সমস্ত কাজ কমপ্লিট করে এখন মুরগিগুলোকে খেতে দিতে এলাম। মুরগিগুলো অনেকক্ষণ ধরে মানে না খেয়েছিল, বাগানে চড়াচড়ি করছিল। হাঁসগুলোকেও পুকুর পাড়ে ছেড়ে দিয়ে এসেছি। আগে হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি, তারপরে মুরগিগুলোকে খেতে দিয়ে দিলাম। তো ঘরের কাজ তো এমনি সব কমপ্লিট। এখন বাথরুমের জন্য জলটা ভরে নেব, তাই যে বালতিগুলো নিয়ে এলাম। এখন প্রায় 4-5 বার জল মানে নিয়ে যেতে হবে। তাই এখন জলটা ভরে নেব, তারপরে অনেক কাপড় আছে, সে কাপড়গুলো কাচতে যাব। আর এখন তো দুদিন পরে পুজো আছে, আমাদের এখানে মনসা পূজা আছে। তো মনসা পুজো মানে কাল জন্মাষ্টমীর পরের দিনই মানে মনসা পুজো। তো আমাদের মনসা পুজোতে মানে উপোস করতে হয়, মানে বার উপোস মানে আছেই, ওগুলো সব কাচা ধোয়া মানে এখন মানে পুরো পুজোর জন্য তোড়জোড় লেগে গেছে। তার এই মানে রোদও বেরিয়েছে, একবার করে রোদ বেরোচ্ছে আর একটু পরেই আবার বৃষ্টি নেমে যাচ্ছে। তো কাচাকাচি আমাদের তো সবই করতে হবে এই পুজোতে, মানে সব পুজোতেই করতে হয়, তো এই পুজোতে একটু বেশি মানে উপোস তুপোস বার করতে হয়, তো ওই জন্যে কাপড় যে কোনো কিছু মানে আছে ঘরে সমস্ত কিছু মানে কাচতে হবে।
তো সেটাই ভাবছি যে কী করে কাচবো, মানে একবার করে রোদ্দুর দিচ্ছে, আবার বৃষ্টি নেমে এসছে। দুদিন ভালোই রোদ্দুর দিল, কিন্তু আবার আজ থেকে আবার মেঘলা মেঘলা করেছে আর বৃষ্টিও পড়ছে। রাত্রের থেকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, আর সকালে একবার করে মেঘলা মেঘলা ওয়েদার, আর একবার করে রোদ বেরিয়েছে, আর একবার করে বৃষ্টিও নামিয়ে দিচ্ছে। তো যাই হোক, ওরকম করে দু একটা করে কেচে নিতে হবে, আর তো বেশি টাইম নেই, দুদিন আছে। তো আমার জল তোলা হয়ে গেছে। আর বিট্টু দেখুন ও দাদার সঙ্গে গাড়িতে করে বেরোলো। ও মানে গাড়িতে যাবেই, যতজন আমাদের ঘর থেকে গাড়ি নিয়ে বেরোবে ও সবার সঙ্গে চেপে চেপে যায়। তো বিট্টু চলে এসছে, ওকে কুলি থেকে নিয়ে চলে এলাম। আর এসে এই যে বাগানে আমি লাল ডাঁটা তুলছি, ডাঁটাগুলো ফুরিয়ে গেছে, আগে খাওয়া হয়ে গেছে, তো বেশি আর নেই। তো আজকে ঝিঙে আছে, বরবটি আছে, ওই ঝিঙে বরবটি দিয়ে রান্না করবো, ওই জন্য তুলে নিলাম যা আছে, আর তো নয়, আগে তো খাওয়া হয়ে গেছে সব। তো ডাঁটাগুলো তুলে একদম পুকুরে ধুয়ে নিয়ে এলাম। এবার যাব কাপড় কাচতে। তো ঘরে ডাঁটাগুলো রেখে সবজিগুলো কেটেও দিয়েছি, কেটে তারপরে এলাম পুকুর ঘাটে কাপড় কাচতে। ওই যে অনেকগুলো কাপড় আছে বললাম না, পুজো আসছে, তো পুজোর জন্য এই সমস্ত কাপড়গুলো মানে কিছুটা মানে এখন কাচছি। ওই যে চাদর একটু একটু করে চাদরগুলো মানে বৃষ্টি পড়ছে, ওই যে বাচ্চাদেরকে ওড়ানো হয়, আমরাও মানে গায়ে নেওয়া হয়, তো সেই চাদরগুলো আরগুলো ওগুলো কেচে নিচ্ছি আজকে। তারপরে তো বিছানার চাদরটা আগে কেচেছি, তা আবার কাচতে হবে, মানে যে কোনো কিছু সব কিছুই কাচতে হবে। বালিশের কাভার ওগুলো কাচবো দেখি কাল পরশুর দিকে। তো আজকে কিছুটা কেচে নিলাম। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার কাপড় কাচা কমপ্লিট, একবারে ওদিক থেকে বাথরুমে স্নানটাও করে এসেছি। কাপড়গুলো কিছুটা মেলে দিয়েছি বাগানের দিকে, আর কিছুগুলো এদিকে নিয়ে এসেছি। বড় বড় যেগুলো চাদর আছে এগুলো এখানে তো কুলোবে না, তাই ওখানে কিছুটা মেলে দিয়েছি, আর এখানে বাকিগুলো মানে মেলে দিচ্ছি। যে মানে আমার কাপড় মেলা কমপ্লিট। এবার মানে ভাতের জন্য জলটা নিয়ে নেব, তারপরে পুজোটা দিয়ে নেব, তারপরে রান্না বসাবো। অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখন দেখুন রোদ বেরিয়েছে কত সুন্দর, একটু পরে আবার বৃষ্টি নেমে আসবে। এরকমই হচ্ছে আজ থেকে, আজকে আবার মেঘটা মানে রাত্রের থেকেই ওরকম হচ্ছে। তো আমি জল নিচ্ছি, আর এই যে বিদিশে চলে এসেছি স্কুল থেকে, মানে 11টা পেরিয়ে গেছে, 11টা পার হয় তারপরে ও আসে। আর এই যে আমি ভাতের জন্য জলটা নিয়ে নিলাম, এখন জলটা রেখে মুড়ি খাওয়া দাওয়া করে পুজো করে তারপরে রান্না চাপাবো।
তো পুজো দিয়ে মুড়ি খাওয়া দাওয়া করে বিদিশাকেও মুড়ি খেতে দিয়ে দিয়েছিলাম, ওরও খাওয়া হয়ে গেছে। আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে বেগুন বরবটি আর এই যে লাল ডাঁটা নিয়ে এসেছিলাম বাগান থেকে, ওগুলো এখন মানে ভেজে নিচ্ছি। তা ঝিঙের তো অনেক জল বেরোয়, তো জলটা শুকিয়ে শুকিয়ে অনেকটা টাইম লেগে গেলো। জলটা শুকিয়েছে এখন, এবার জিরে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। মশলাটা মানে দিয়ে আবার অনেকক্ষণ তখন নাড়তে হবে, আর অনেকক্ষণ তখন মানে নাড়তে হলো, তবে ঝিঙের জলটা মানে শুকোলো, অনেক প্রচুর জল বেরোয়। তো এখন এই মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, তারপরে জল দিয়ে দেবো। এমনিতে সবজিটা সেদ্ধ হয়ে গেছে, একটু সামান্য জল দেবো, ওই ডাঁটাগুলো সেদ্ধ হলেই হয়ে যাবে। ঝিঙে বরবটি সেদ্ধ হয়ে গেছে, যা জল বেরিয়েছিল ওই জলেই। আর এখন একটু দিয়ে দেবো, ডাঁটাগুলো সেদ্ধ হবে আর তারপরে নামিয়ে নেব। আজ তো নিরামিষ বৃহস্পতিবার, তো এই যে এই তরকারিটা করব, আর করব কুমড়ো ফুলের বড়া আর বেগুন ভাজা আর ওই মুগের ডাল। আজকে আর তেমন কিছু করব না। তো আমার ডাঁটাটা হয়ে গেছে প্রায়, একটু আর হলেই হয়ে যাবে। আর এই যে বেগুন মানে কেটে নিয়েছি, ভাজা করবো। এই যে নুন হলুদ মাখিয়ে একদম গোল গোল করে কেটে নিয়েছি। আর কুমড়ো ফুলগুলো ধুয়ে কেটে রেখে দিয়েছি, বেসনটাও গুলিয়ে নিয়েছি। তো তরকারিটা নামালেই মানে আমি ওগুলো করে নেব। যে হয়ে গেছে, জলটা একটু আর একটু শুকোবে, তারপরে নামিয়ে নেব। তো তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এখন কড়াই পরিষ্কার করে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন বেগুনটা দিয়ে দেবো একটা একটা করে। আর এই যে একটা একটা করে বেগুন তো চাকা চাকা করে ভেজে নিচ্ছি, তো একটু টাইম লাগবে, দুবার দিতে হবে, অনেকগুলোই বেগুন আছে। তো এখন একবার দিয়ে নেব, তারপরে আরেকবার পরে দেব। তো অনেক দিন এরকম করে বেগুন ভাজা খাওয়া হয়নি, মানে ভালো টাটকা বেগুন তো পাওয়াই যাচ্ছিল না। আর এগুলো এই যে আমাদের গ্রামের একজন পাশের ঘরের হয়েছিল, ওরা দিয়ে গেছে। তো টাটকা বেগুন মানে ভাজা খেতে এরকম করে ভাজা খেলে ভালো হয়। আর বাজারে বেগুনগুলো বীজ বীজ হয়ে যায় কেমন একটা, ওগুলো গোল গোল করে ভাজলে ভালো লাগে না। তাই আজকে এটা টাটকা বেগুন ছিল, গোল গোল করে ভেজে নিলাম। আর এই যে কুমড়ো ফুলগুলো বড়াগুলো ভেজে নেব। তো আমার সমস্ত কমপ্লিট রান্না বান্না শেষ। এখন এগুলো ঢাকা ঢাকি দিয়ে দেবো। আর কাপড়গুলো অনেকগুলো কেচেছিলাম, তো ওগুলো একটু উল্টিয়ে দেবো, তাহলে শুকোবে। আর এই যে বিদিশা আমাকে বলছে একটু কুমড়ো ফুলের বড়া দাও, ওকে একটা বড়া দিলাম। আর এগুলো রান্না করেছি করলা ভাতে, আর ওই যে একটা সবজি, কুমড়ো ফুলের বড়া আর বেগুন ভাজা। আর এদিকে কাপড়গুলো আমি উল্টে দিলাম, একটু উল্টিয়ে দেবো, তারপরে বিট্টুকে স্নান করাবো। বিদিশা স্নান হয়ে গেছে।
এই কাপড়গুলো উল্টে দেবো। আর এখন একটু রোদ্রে বেরিয়েছে, এতক্ষণ তো রোদই দিচ্ছিল না। এই যে অনেকগুলো আছে, এগুলো তো একটু মোটা মোটা, মানে শুকোতে চাইবে না, তা একটু উল্টিয়ে দেবো, তাহলে বিকেল দিকে শুকিয়ে যাবে। এই যে ভাত খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর উঠেই দেখছি প্রচুর বৃষ্টি। মানে এখন এরকমই হচ্ছে, পুজো আসছে, পুজোর এদিকে তোড়জোড় লেগেছে, আর এদিকে বৃষ্টি, মানে বৃষ্টি থামার নামই নেই। বৃষ্টি পড়লে এরকম করলে মানে কী করে যে কী হবে পুজোতে কে জানে। মেঘটা একদম অন্ধকার।
কি করছিস তোরা বল না? খেলছি বাদাম নিয়ে। বিট্টু এই ও কাঁদাছিস কেন?
যে আমার ঘরের অবস্থা দেখুন একদম, এগুলো এখন কুড়িয়ে পুকুর পাড়ে ফেলে আসবো। আর এই যে বাদামগুলো ভেজে নিলাম দুটি, তো এগুলো এখন কুড়িয়ে সমস্ত কিছু ঘরগুলো ঝাড় দিয়ে ফেলে আসবো।
যে ঘরে বাদাম ছাড়াতে ছাড়াতে আর ঘরে ওই যে বসেছিলাম, বসতে বসতে সন্ধে হয়ে গেল। আর এখন এই যে আবদারগুলো আছে, আর ওই বিট্টু কড়াইয়ের অবস্থা যা করেছে, এগুলো এখন পুকুর পাড়ে গিয়ে ধুয়ে নিয়ে আসবো গা। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখুন একদম অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, একদম সন্ধে হয়ে গেছে। তা পুকুর পাড়ের দিকটা একটু আলো দেখাচ্ছে। তা আজকের মতো রাখছি, টাটা।